যে কোনো মুহূর্তে গৃহযুদ্ধ বাঁধতে পারে বাধানো হতে পারে তেমন একটি ধারণা মানুষের মধ্যে বদ্ধমূল হয়েছে কিন্তু কেন এই গৃহযুদ্ধের ডাক প্রকাশ্যে অনেকেই তো দিচ্ছিলেন সমন্বয় অনেকে উপদেষ্টা পরিষয়ে থাকা ছাত্র প্রতিনিধিদের কেউ কেউ আওয়ামী লীগকে তারা চায় না আচ্ছা কেন চায় না মূল বিষয়টি আসলে কি মূল বিষয়টি কি জানেন বিষয়টি হচ্ছে যদি নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেয় সেক্ষেত্রে নিঃসন্দেহে পাঁচ আগস্টের পর পরে আওয়ামী লীগের জনপ্রিয়তা যে তলায়তে গিয়ে পৌঁছেছিল সেই আওয়ামী লীগ আরো বেশি জনপ্রিয় হয়ে উঠেছে এই ছাত্র সমন্বয়কদের বিভিন্ন অপকর্মের কারণে এবং নির্বাচনে অংশ নিলে ছাত্র সমন্বয়কদের যে জনপ্রিয়তায় ধীরে ধীরে ধস নামছে ধীরে ধীরে বলবো কি আমরা বলবো যে ছয় সাত মাসের মধ্যে তাদের জনপ্রিয়তা এখন পাঁচই আগস্টের আওয়ামী লীগের মতন হয়েছে একেবারে তলাইতে গিয়ে পৌঁছেছে কিছু মানুষ হয়তো এখন তাদের পক্ষে আছে কিন্তু কতটা তাদের বিভিন্ন বিভিন্ন ধরনের উদাহরণ পাচ্ছে এখন নির্বাচনে আওয়ামী লীগ গেলে কি হবে নির্বাচনে গেলে হবে যে। হয়তো তার জনপ্রিয়তা থেকে সরকার গঠন করতেই পারে দ্বিতীয় পর্যায়ে হয়তো আওয়ামী লীগ আসবে তৃতীয় চতুর্থ পর্যায়ে জামাত কিংবা এই ছাত্র সমন্বয়ের যে দল এনসিপি জাতীয় নাগরিক পার্টি হয়তো সেখানে যেতে পারে অনেকে বলেন যে জাতীয় নাগরিক পার্টি নির্বাচনে অংশ নিলে এর দুইজন প্রার্থীও সিট মানে জয়লাভ করতে পারবে না নির্বাচনে দুটো সিটও তারা অর্জন করতে পারবে না বাস্তবতা তাই বলে আর এ কারণেই আওয়ামী লীগকে যে কোনো ভাবে যে কোনো মূল্যে নির্বাচনে বাইরে রাখতে তারা জেহাদ ঘোষণা করেছে গৃহযুদ্ধের ডাক দিচ্ছে আচ্ছা ধরে দিলাম যে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের পক্ষ নিচ্ছে না ভারত আওয়ামী লীগের পক্ষ নিচ্ছে না তুলসী গ্যাবাল্ড আওয়ামী লীগকে বাঁচানোর জন্য কোনো প্রকার চেষ্টা করছে না তারপরও কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব কোনোভাবেই সম্ভব আমরা যদি আওয়ামী লীগের রাজনীতির কথায় ধরি আওয়ামী লীগের সাড়ে পনেরো বছর ষোলো বছর তো আমরা কিভাবে বিএনপি জামাতের রাজনীতিকে একেবারে অবদমিত করে রাখার চেষ্টা করছিল এমনকি বিএনপির রাজনীতি বন্ধ করতে বা বিএনপি বিএনপিকে নিষিদ্ধ করতেও আওয়ামী লীগের এক ধরনের অপচেষ্টা আমরা শেষ পর্যায়ে দেখেছি নির্বাচন কমিশনে যুবলীগের পক্ষ থেকে বিএনপির নিবন্ধন বাতিলের জন্য তারা আবেদন জানালো তারা সাক্ষাৎ করলো নির্বাচন কমিশনারদের সঙ্গে কাজ কিছু হয়েছে সাড়ে পনেরো বছর ষোলো বছর যেভাবে স্টিম জোর উপর দিয়ে বিএনপি চলেছে সেই বিএনপিটা এখন দেশের সবচেয়ে জনপ্রিয় দল আমি বলতে চাচ্ছি এটি বিএনপি আওয়ামী লীগের শেকড় সমাজের রাষ্ট্রের দেশের সে করে এমনভাবে গ্রথিত যে নিষিদ্ধ করলেও এই দলগুলোকে নিষিদ্ধ করা সম্ভব না মানুষের মাঝ থেকে মুছে ফেলা সম্ভব না কিন্তু সেই চেষ্টাটি এনসিপি জাতীয় নাগরিক পার্টি বা ছাত্র সমন্বয় একটা কথিত ছাত্র সমন্বয় একটা দাবি তুলছেন তারাও ভালো করে জানেন যে এটি সম্ভব না কিন্তু ওই যে ক্ষমতার লোভ ক্ষমতার লোভের বশবর্ত হয়ে তারা যা তাই করছে তাদের আস্থার জায়গাটি কোথায় দেখুন তারা যেমন তারা যেমন সাত জানুয়ারি নির্বাচনের আগে বা বিএনপি জামাত সবাই যুক্তরাষ্ট্রের দিকে তাকিয়েছিল পিটার হাসের দিকে তাকিয়েছিল যে পিটার হাস কী করে প্রতি মুহূর্তে তার মুখের দিকে তাকিয়ে থাকতো না যে যুক্তরাষ্ট্র কে করতে যাচ্ছে এমন কি পাঁচ আগস্ট আগে শেখ হাসিনার বিরোধী আন্দোলনে এই সাবেক ছাত্র সমন্বয়কে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগ করেছে তো আসিফ মাহমুদের কথাতেই স্পষ্ট হয়ে উঠেছে তারা নিয়মিত ইউএসের সঙ্গে যোগাযোগ রাখত তো এখন আমি যেমন কথা কথা ধরে দিলাম যে যুক্তরাষ্ট্র যদি আওয়ামী লীগের জন্য কিছু না করার চেষ্টাও করে ভারত যদি না করে তাহলে তাও কি আওয়ামী লীগ রাজনীতি নিষিদ্ধ করা সম্ভব সেইখানে তারা এখন সেই যুক্তরাষ্ট্রের যে চিন্তা ভাবনা সেটিকে গুরুত্ব দিতে চাইছে না হয়তো গুরুত্ব তারা ঠিকই দিচ্ছে এখন তারা যাচ্ছে তাই করতে চাচ্ছে সেই জায়গা থেকে তারা বুঝা না বোঝার চেষ্টা করছে তুলসী গ্যাবারের সঙ্গে শেখ হাসিনার বৈঠক হয়েছে এমন যে খবর ছড়িয়ে পড়েছিল এবং আমি সেটি সমীকরণ মিলানোর চেষ্টা করছিলাম আমার একটি কন্টেন্টে যে সত্যিই কি তুলসী গ্যাবার শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছেন এবং সেই কন্টেন্টের আমি কিন্তু বলিনি তুলসী গ্যাবার শেখ হাসিনার সঙ্গে ডেফিনেটলি বৈঠক করেছেন আমি প্রশ্ন তুলতে চেয়েছিলাম যেগুলো ছড়িয়েছে বা ছড়াচ্ছে সেটির সম্ভাবনা কতটা এবং আমি বলেছিলাম যে দুই ঘন্টার তুলসী গ্যাবার উধাও ছিলেন সেই দুই ঘন্টা আসলে তিনি কোথায় ছিলেন কি করছিলেন নানান ধরনের সমীকরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছিলাম চাও সেই কন্টেন্টে যারা মন্তব্য করেছেন অন্তত এই ছাত্র সমন্বয়কদের পক্ষে তারা বলছে এটি অলিক কল্পনা এটি রিমার ছড়ানো হচ্ছে এটা কোনোভাবেই হতে পারে না তুলে শেখ আবার শেখ সঙ্গে দেখা করেছেন তার মানে কি তারা নিজেদের অজান্তে যুক্তরাষ্ট্রকে অবশ্যই অবশ্যই অনেক গুরুত্ব দিতে চাচ্ছেন তুলসী গ্যাবার্ডের ভূমিকাটিরা তারা গুরুত্বের সঙ্গে কিন্তু শিকার করতে চাচ্ছেন না বা স্বীকার করতে সাহস পাচ্ছেন না বাস্তবতা হচ্ছে এটি আরেকটি বিষয় বেশ ছড়িয়ে পড়েছে এটি গুজব নাকি কতখানি সত্য ঠিক যায় না শোনা যাচ্ছে যে শেখ হাসিনা কলকাতায় এসেছেন তিনি দিল্লি থেকে আসবেন এর পক্ষে যুক্তি কি থাকতে পারে বলবেন যে বাংলাদেশের কাছাকাছি তিনি সময় বাংলাদেশে ঢুকে পড়তে পারবেন বাংলাদেশে ঢুকার জন্য তো দিল্লি থেকে সরাসরি ফ্লাইট রয়েছে হেলিকপ্টার রয়েছে তো এর জন্য কলকাতায় এসে প্রস্তুতি নেওয়ার কি দরকার এটা আমি জানি না আমার বোধগম্য নয় তবে এরকম একটি খবর ছড়িয়ে পড়েছে যে তিনি কলকাতায় এসে অবস্থান নিয়েছেন আসলে বিষয়টি কি আমি নিশ্চিত নই আওয়ামী লীগকে বাইরে রেখে জাতীয় নাগরিক পার্টি কিংবা সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ মাহফুজ আলম কিংবা অন্যান্য সমন্বয়করা যেই দাবি তুলেছেন তারা কি এটুকু বুঝতে পারছেন যে তাদের প্রতি সমর্থন কতটা আছে আগের মতন নিশ্চয়ই তারা এটুকু অনুধাবন করতে পারছেন আর এই কারণে তারা এর মধ্যে অনেক ধরনের কর্মসূচির ডাক দিলেও তারা সেটি সফল করতে পারেননি অথবা সাহস করেননি অপরাধ প্রসঙ্গে নাহিদ ইসলামের যে বক্তব্য যদি সেটিকে সামনে এনে প্রশ্ন করি আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আওয়ামী লীগ গুম করেছে খুন করেছে আমরা নিজেও চাই যারা এর সঙ্গে জড়িত তাদের প্রত্যেকের বিচার হোক কিন্তু দল হিসেবে নয় আওয়ামী লীগকে নিশ্চিন্ত করে দিতে হবে নিশ্চিত করে সুস্থ মস্তি সম্পন্ন মানুষ রাজনীতি সচেতন মানুষ এটিকে সাপোর্ট করতে পারে না কিন্তু যে প্রসঙ্গে আমি একটু বলতে চাচ্ছি যে যুদ্ধাপদ ইস্যুতে তা আওয়ামী লীগ যদি গণভত্যার সঙ্গে জড়িত থেকেই থাকে তার বিচার যদি এই ছাত্র সমন্বয়করা চেয়ে থাকেন তাহলে একাত্তর বিশ্বতে তারা কোনো কথা বলছে না এবং এই প্রশ্নই এই প্রশ্নই শুক্রবার তাদের সাংবাদিক পক্ষ থেকে যে যুদ্ধাপদ ইস্যুতে তারা কিছু বলছে না কেন তা কি বললেন জাতীয় নাগরিক কমিটির যিনি আহ্বায়ক নাইসলাম তিনি বলছেন যেটা আমাদের পূর্বপুরুষদের ব্যর্থতা স্বাধীনতা সংগ্রামের মতন কোন ইস্যু মুক্তিযুদ্ধের মতো কোন ইস্যু এটা শুধুমাত্র পূর্বপুরুষদের কাঁধে দায় চাপিয়েই বসে থাকা যায় না এটি আমাদের নিরন্তর চেতনার বিষয় যতদিন বাংলাদেশ থাকবে ততদিন ততদিনের চেতনা থাকবে শুধুমাত্র শাসন হটানোর জন্য একটা আন্দোলন ছিল আর একাত্তর নিঃসন্দেহে একটি জনযুদ্ধ একটা ভূখণ্ডের উদ্ভবের জন্য একটার একটা নির্যাতনকারী রাষ্ট্রের মধ্য থেকে আলাদা একটা রাষ্ট্রের অভ্যুদায়ের জন্য মানুষের স্বাধীনতার জন্য মুক্তির জন্য নিরন্তর একটি সংগ্রাম ছিল ত্রিশ লাখ শহীদের হয়েছে সেটির সঙ্গে চেতনা ছোট করবেন করবেন। চেষ্টা এত চিন্তা ভাবনা থেকে আর যায় করা যাক বাংলাদেশে রাজনীতি করা সম্ভব না গণমানুষের আস্থা অর্জন করা সম্ভব না আমি সবসময় একটা কথা বলি আমরা যে যে ধর্মের মানুষ হই না কেন আমরা যে মতের অনুসারী হই না কেন এখনো পর্যন্ত বাংলাদেশের নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মানুষ বা পঁচাশি শতাংশ মানুষ এখনো মুক্তিযুদ্ধের চেতনা লালন করেন মুক্তিযুদ্ধের ইস্যুতে তারা মুক্তিযুদ্ধের চেতনার ইস্যুতে তারা ছাড় দিতে রাজি নয় আওয়ামী মুক্তিযুদ্ধের চেতনাকে নিয়ে ব্যবসা করুক আর না করুক সেটা আওয়ামী লীগের বিষয় কিন্তু এখানে দেশের প্রায় শতাংশ মানুষ অবশ্যই অবশ্যই আপসীন এবং সেই জায়গা থেকে বলছি যখন নাহিদ ইসলামের মতন সকল তরুণ রাজনীতিবিদরা তারা বলেন যে এটা পূর্বপুরুষের দায় আমরা আমাদেরটা দেখব এটি হচ্ছে উদুর পিণ্ডে বুদুর ঘরে চাপানোর মতন একটি অপচেষ্টা তারা নিজেরাই জানে না তাদের আদর্শ কি তারা কোন আদর্শ করে রাজনীতি করতে চায় বাংলাদেশের মানুষের কাছে বন্দোবস্তের কথা পৌঁছে দিতে চায় আর নতুন রাজনৈতিক বন্দোবস্ত তারা কি করছে সে তো এরই মধ্যে প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ ষোলো বছরে সাড়ে পনেরো বছরে যারা না করতে পেরেছে এখন বলেন যে সাত মাসে সাড়ে সাত মাসে তা ছাড়িয়ে গেছে বর্তমান সরকার বাই এই সমন্বয়